আমার ভালোবাসার প্রতিটি মানুষকে আজকে আমের ভর্তার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আমার ভালোবাসার মানুষগুলো সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই খুবই ভালো আছি। আবারও সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। তো আজকের ব্লগে আপনারা দেখবেন আমরা আমের ভর্তা করব, কিভাবে আমের ভর্তা করব। তো আজকের ব্লগটি স্কিপ না করে দেখবেন শেষ পর্যন্ত। প্রথমে গাছ থেকে আম পাড়লাম। আম পাড়ার পরে আমি সহ আরও দুজন আমার সাথে ছিল, তারা আমাকে একটু সাহায্য করলো। বলতে তারাই বেশি কাজ করেছে, আমি একটু কম কাজই করেছি। আমি বলবো, যারা আমার ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করবেন। হ্যাঁ, আপনাদের প্রতিটি মানুষের দোয়া ও ভালোবাসা আমার প্রয়োজন। আজকে দেখতে পাচ্ছেন এরকম নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন কিছু দিতে পারি। তো আজকে দেখতেছেন কিভাবে আমের ভর্তা বানাবো আমরা। তো আমি সহ আমার সাথে আরও দুজন ছিল, আমরা তিনজন মিলে আজকে প্রচণ্ড পরিমাণ রোদ সবাই উপভোগ করতেছে, কারণ রোদটা একটু বেশি। রোদটা এরকম বোঝা যাচ্ছে যেমন আরবের মতো প্রচণ্ড পরিমাণ রোদ। এই রোদে কিন্তু আমরা আমের ভর্তা খাবো। তো আশা করি সবার অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আপনি শেয়ার করতে পারেন, ছোট্ট করে একটি শেয়ার করে দিবেন। তো গত ব্লগে আপনারা দেখেছেন আমি দেওরা গিয়েছিলাম, দেওরা গিয়ে দেওরা গ্রামের বিখ্যাত দই খেয়েছিলাম। তো দেওরা গ্রামবাসী আমাকে এতটুকু ভালোবাসা দিবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো দেওরা গ্রামবাসীকে অনেক অনেক thank you, অনেক অনেক thank you, যা আমি কখনো মানে কল্পনা করতে পারিনি যে তারা আমাকে এত সাপোর্ট করবে, এত শেয়ার দিবে আমার এই ব্লগটি। তো আশা করি আপনারা আমার এই ব্লগটিও শেয়ার করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার অবশ্যই প্রয়োজন। সবাই অবশ্যই দেওরা গ্রামবাসী সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণ রোদ ভাই, এই জন্য বাইরে তেমনটা যেতে পারি না। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি শীঘ্রই নতুন কিছু নিয়ে আসব। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের আমি আবারও বলি, আপনাদের প্রতিটি মানুষের দোয়া ও ভালোবাসা নিয়েই আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো যারা যারা আমের ভর্তা খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমি আমের ভর্তা খেতে চাই। সোজা কিন্তু চলে আসবেন আমাদের বাড়ি। আর যদি বলতে চান, সবাই বলেন যে ভাই লোকেশন দেন, অবশ্যই আমি লোকেশনও দিব, আপনারা চলে আসবেন। হ্যাঁ, আমের ভর্তার দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই আসবেন, এসে খেয়ে যাবেন, একদম ফ্রি, কিন্তু টাকা লাগবে না।
আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতিটি মানুষের দোয়া ও ভালোবাসা নিয়েই কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আমি নতুন মানুষ ভাই, যদি আমার কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলি ধরিয়ে দিবেন। হ্যাঁ, আবারও কিন্তু দেখা হবে সবার সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।